2022 সালের TET qualified candidate, 2022-এর ডিসেম্বর মাসে আমাদের পরীক্ষা হয়েছিল, কিন্তু আজ 2024 সালের ডিসেম্বর মাস আসতে চলেছে, প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষক স্বল্পতা থাকা সত্ত্বেও স্কুলগুলিতে আমাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। এই বিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা সত্ত্বেও আমাদেরকে এখনও নিয়োগ করেছে না। আমরা একবার দপ্তরে যাচ্ছি, একবার মুখ্যমন্ত্রীর বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সব কিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই, যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে না?
কেন নিয়োগ করা হচ্ছে না, এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না। এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনারা?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি 12 থেকে 15 বার। স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্ট তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে। তারপর ত্রিপুরা যে YouTube content creator আছে, ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে। আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।
আপনারা কি চান কি? আপনারা কি চান?
আমরা চাই অতি সত্বর যেন আমাদের নিয়োগ করা হোক, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করার লক্ষ্যে আমাদের নিয়োগ করা হোক।